সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে প্রোগ্রামে আসছে হচ্ছে কি যেন নাম ভাইয়া, বাবু ভাইয়ার প্রোগ্রামে আসছি। ভাইয়ারা ওই যে ওইখানে গান করতেছে, ওই পাশে গান করতেছে সবাই। সবাইকে দেখাবো আপনাদের। মানে কি বলবো, এত পরিমাণ গরম, প্রচুর গরম। এই যে পাশে একটা ভাইয়া আছে, এই যে এই ভাইয়াও আসছে, মানে এই ভাইয়ারাও আছে সাথে, গান করে এ ভাইয়াও। আজকে আমি একা একা, তো মানে আমার একা একা বাবু ভাইয়ের চ্যানেলে আজকে ফার্স্ট টাইম আসছি, আবারও আসবো। মানে এখন একবার আসছি, পরে আবার মানে আসবো। প্রথমবার আসছি তো, এর আগেও বাবু ভাই আমাকে বলছিল, আমি আসতে পারি নাই, আমার হচ্ছে প্রোগ্রাম ছিল, তার জন্য আমি আসতে পারি নাই। তো আজকে মানে আসছি, অনেক ভালো লাগতেছে। এখন বসে আছি, এখন মানে একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। তাই ভাইয়ারা একটু আজান হয়েছে তো, নামাজ পড়া টড়া হয়ে গেছে, তাই রান্না হতে একটু দেরি হচ্ছে, তার জন্য ভাইয়ারা একটু ওইখানে যায় আড্ডা দিচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর একটা ভাইয়া বসে আছে এখানে, এখানে বসে আছি আমরা। তো মানে আছে দোতলায় আছে আমাদের রনি ভাইয়া, আর একজন আছে। আমি আপনাদের দেখাচ্ছি, ওরা একটা গান করতেছে, গানে ডিস্টার্ব করব না, ওরা আসুক, আসলে পরে আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই দেখেন আমাদের হচ্ছে রনি ভাইয়া। ভাইয়া এই যে চ্যানেল মালিক কই?
হ্যাঁ ভাইয়া,
নাইবে নাকি
না ভাইয়া, আমি ভিডিও করতেছি, ব্লগ
খাইবে
ভিডিও?
করতেছি।
আচ্ছা আচ্ছা, ব্লগ কি?
ভাইয়া আপনি কি চ্যানেল?
ব্লগ কাক কয়?
ভাইয়া ভিডিও বলাকে বলে ব্লগ। এই যে এরকম করে হাত দিয়ে ধরে এরকম করে ভিডিও করে, এটাকে ব্লগ বলে।
আপু? ওই যে এই যে বলছেন না, hello guys, this is the Riya Moni's new video, another video, সেটা
এই
হ্যাঁ, এটা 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 বলতে হবে।
কইছেন? এটা এটা প্রথম বলেন নাই?
দেখেন আমি আপনাকে শোনাই, আমি আপনাদের শোনাই।
বলেন।
Hello guys, this is me Riya Moni and welcome my new another blog.
এইটা ছিলে প্রথম, এইটা না দিলে তাই হয়।
ভাই কি যেন কইলো,
ভাইয়া এটা দিতে আজকে মনে নাই।
কি যেন কইলো, কি যেন কইছে রিয়া?
মিডিয়া মিডিয়া মনে নাকি?
ইংলিশ পেয়েছে ইংলিশ।
না বলছি যে this is me, this is me Riya Moni.
This is me.
শুরুতে আবার কত
আমি শুনছি media Moni.
Hello guys, this is me Riya Moni and welcome my new another video.
আমার সেই লাগছে আরেকবার।
ভাইয়া এতবার তো বলতে দেখেছেন আমি কত সুন্দরভাবে বলতে পারি যে আমাকে বারবার বলতেছে যে এই ডায়লগটা দিতে।
না, শেষ শেষবার আমার সেই লাগছে
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনার রিকোয়েস্ট রাখলাম।
আরেকবার। ওকে ওকে।
Hello guys, this is me Riya Moni and welcome my new another video. ভাইয়া
হাসি হবে শেষে একটা।
ভাইয়া thank you ভাইয়া। আমার যদি আপনার ভালো লাগে ডায়লগটা তাহলে কিছু টাকা দিতেন যদি।
আমি এবার ভিডিও বন্ধ করে দিতে বাধ্য হব, উপায় নাই আর।
না ভাইয়া আমি বলি ভাইয়া, যেহেতু ডায়লগটা নিয়েছেন, গান গাইতে যেহেতু টাকা নেই, ডায়লগ বলতে ভাইয়া টাকা নেই।
এটা তো শিডিউলের ভিতরে ডায়লগ হইলো।
না শিডিউলের ভিতরে এটা আমি দিই না। শিডিউলের ভাইয়া আমি কি এটা বলে আসছি যে আমি ডায়লগ দেবো, বলেন তো আপনি?
না, গানের জন্য।
আচ্ছা গানের ভিতর, আচ্ছা গানের ভিতর ডায়লগ দেন না, ওই বন্ধু ও, ওটা কি ডায়লগ না?
আসার তাই আগে থেকে প্ল্যান থাকবে দুপুরে আমরা একটা
তাহলে এখন ওইটা কয় যদি কয় যে এটা আলাদা ডায়লগ দিস তাহলে তো বিপদ।
না ভাইয়া এটা হচ্ছে ব্লগের ডায়লগ দিয়েছি, আপনি অবশ্যই এক্সট্রা টাকা দিতে হবে, সমস্যা নেই ভাইয়া, পরে দিয়েন ভাইয়া, পরে দিন, মাফ করে দিলাম, এখন মাফ করে, এখন মাফ করে।
মা উমা
আর ভাইয়া একটা কথা বলবো, আপনার এখানে কি ছিঁড়া
কি
মানে ছিঁড়ে গেছে, কেনার টাকা নেই,
আপনি তো
আসলে বিষয়টা হয়েছে কি, মডেল অটোমেটিক তৈরি হয়ে গেছে।
মানে ছিঁড়ে গেছে, আপনি মডেল হিসেবে তো চলাই দিচ্ছেন। এখনকার এটাই হচ্ছে বাস্তব কাহিনী।
আমারও যে খামসা খামসা
ওই যে ওইটা হচ্ছে আমাদের ভাইয়া বিট ব্যাক্স ম্যান নাকি, beat box ভাইয়া, উচ্চারণ একটু ভুল হতেই পারে,
beat backs beat backs
না, এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
beat backs.
ভাইয়া একটু এখানে আসেন, আমিও ঘোরায় দেখাতে পারছি না আসলে।
চামারের মুখ কি করে, চামড়ার মুখ তো
ভাই একটা টিস্যু
আচ্ছা আমার বলতেছেন কেন ভাই?
চামড়া বলবে, চামার বলে
নিয়েন, ভাই একটা টিস্যু
ও
ফেলাইছে।
নিয়েন।
একটা টিস্যু।
thank you ভাইয়া।
হ্যাঁ
আসলে তো আপনার চামার না,
আমি সবচেয়ে আমার বড় শত্রু হচ্ছে রনি ভাইয়া। আরে যে এই ভাইয়াটার সাথে আপনার সাথে আমি তাও 1-1.5 বছর 2 বছর আগে মনে হয় কাজ করছিলাম না?
জি
কোন এই ইটার বাটা তাহলে
না ভাইয়া, মানে এই যে ইসে না না কুস্তি গাছা, কুস্তি গাছা ওই ওই বটগাছতলায়, তাই না ভাইয়া?
একটা বাগানে কুস্তি গাছা, কুস্তির বাগান, কুস্তি গাছা খারজোর
খারঝোর না ভাইয়া, ভাইয়া খারঝোর আমি অনেকদিন জানি, I miss you, আমি অনেক মিস
গেছিলাম আমরা,
উমা জ্বরে কি মিস করে?
করি। গেছিলেন?
জোর
ও জোর তা আমি
তাহলে কালকে কি যাবে মিলন ভাই ওখানে? যায় যায় না কেন
ওটা কি টিস্যু?
কোম্পানির নিষেধ আছে।
ভাই? এটা টিস্যু আসলে ইউজ করে এসব আসলে আমাদের লাগে
আপু এই ফিল্টার লেগে পিছু গোলাপি কালার হয়ে গেছে।
টিস্যু লাগে হইলো করতে
না ভাইয়া, না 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 ভাইয়া, ফিল্টার লাগাই নাই ভাইয়া, অসম্ভব, ফিল্টার লাগাই না আমি ভাইয়া, ফিল্টার লাগাই নাই।
এই রিয়া।
দেখেন ভাই আমি কি ফিল্টার লাগাইছি বলেন?
দেখি আমি
দেখেন এটা অরিজিনাল ক্যামেরা ভাই, আমাদের ক্যামেরা ভালো
এত ফর্সা না ভাই।
মানে চেহারা খারাপ হবির পারে, ক্যামেরা ভালো।
ভাই। আমি একটা কথা বলি, আইফোনেও কি অরিজিনাল চেহারা দেখায়?
জি তার একটু কালো দেখায়।
একদম অরিজিনাল চেহারা কেউ কি দেখায় না? না ভাইয়া, হ্যাঁ তাইলে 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 সব জায়গায় একটু একটা ফোনে একটু ফর্সা দেখায়, একটা ফোনে একটু কালা দেখায়, আর নাইলে আমরা কালাই তো তাই না? একটু ফর্সা হতে হবে না আমাদের ভাই?
আচ্ছা রিয়া,
আমরা এখানে সবাই কালো, কিন্তু আমাদের তো ফর্সা হতে ইচ্ছা করে।
আমাদের মনটা সবারই ভালো,
হ্যাঁ, আর আমাদের ইচ্ছা করে আমরা ফর্সা হই, ইচ্ছা করে না ভাই।
যেমন আমার নিজেরই মন চায় যে
আপনি একটু বেড বক্সে বসেন, আমি একটু একটা গান শোনাবো আমার গাইজদের।
গাইস গাই উমা।
হ্যাঁ আমার গাইজ বলে হ্যাঁ ভাই, দেখেন ভাঙাবেন না।
আচ্ছা আচ্ছা ডিস্টার্ব করবো না।
সো গাইস এখন আমার একটা গান শোনাবো। কি গান শোনাবো ভাইয়া?
As a wish,
As you wish মানে কি ভাইয়া?
তোমার ইচ্ছা।
ও ভাইয়া, আমি এই ইংলিশটা শিখলাম, আমার খুবই এক্সাইটেড লাগতেছে।
তাহলে আমাকে টাকা দাও, তোমার মতোই কথা। ইংলিশ শিখাইলাম, প্রাইভেট করাইলাম, টাকা দিবে না
না ভাইয়া, এটা তো আপনি আমাকে এটা বলছেন, আমি তার মানে জিজ্ঞেস করছি, তাই না ভাইয়া?
তো এর জন্য দেওয়া লাগে না। তাদের তোমার দর্শকের কি গান শোনা আমরা শুনি।
আচ্ছা শোনাই।
গাইজদের
ও গাইজদের
হ্যাঁ গাইস, দর্শক বলবেন না, গাইস আমার শিক্ষিত সব ফ্যান ফলোয়ার, আমার ফ্যান ফলোয়ারদের আমি খুব ভালোবাসি, যে তার জন্যই
তাহলে আচ্ছা, তাহলে ওই ডায়লগটা দিয়ে গানটা ছেড়ে দাও।
ফ্যান ফলো লাভার।
কষ্ট করে। ফ্যান ফলোয়ার ভাইয়া, ফ্যান ফলোয়ার ভাইয়া, ভুল ধরেন কেন বুঝি না, ভুল হবেই, মানুষ মাত্রই ভুল, তাই না?
আচ্ছা
তো ধরি
আচ্ছা,
কি যেন গানটা মনে করতেছি।
আম খাবো লেচু বাগানে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওই যে বলি যে গানটা,
সাগরের শিষ্যর গানটা ধরেন,
মানে কোন গানটা সেটা?
ওই যে একবার করছিলেন
ওই যে উনি তো শুধু পাবে পারেই, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে মানাই বাণী তোমার প্রেমের কান্দারি, আমারে বানাই বাণী তোমার প্রেমের কান্দারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। কথা যদি নাহি রাখো গো কন্যা তোমার সনে আরি, কথা যদি নাহি শোনো গো কন্যা তোমার সনে আরি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ধন্যবাদ। কিন্তু ভাইয়া প্রথম যেদিন ভাইয়ের সাথে গান করেছিলাম, ভাইয়া বেশি ভালো বাজাতো, কিন্তু হাতটা একটু আপনি মনে হয় প্র্যাকটিস ম্যাকটিস করেন না, এসব অনেক দিন ধরে মনে হয় হয় না।
না,
বিট বক্সে কতদিন বসেন না তাও?
হয়তো বসি মানে ওরকম ভাবে হয় না মাঝে মধ্যে।
আসলে একটা শিল্পী যদি গানে প্র্যাকটিস না করে, একটা শিল্পীর কিন্তু গান ওইভাবে যত আগে যত সুন্দর হতো, আমার যেরকম আমি আগে খুব প্র্যাকটিস করতাম, মানে গান ভালো হতো অনেক। এখন আমার মনে হয় জঘন্য হয়, ভালো হয় না, আমার কাছে ভালো লাগে না। যাই হোক, দর্শকদের ভালোবাসায় তারপরেও গাওয়ার চেষ্টা করি, আবার চেষ্টা করব ভালো করে গাওয়ার, ভালো করে। হ্যাঁ গাইজ, ও thank you ভাইয়া। তো গাইজদের চেষ্টা করব খুব ভালো ভালো গান শোনানোর, আর চেষ্টা করব আমি আগের মতো আবার মানে গান চিকন।
চিকন হতে।
হ্যাঁ ভাইয়া, ভাই আমি খুব ইচ্ছা, একবার খুবই ইচ্ছা আমি আবার চিকন হতে চাই। আমার যে কি একটা স্যাড সং ভাইয়া, একটা স্যাড সং, মেয়ে তুমি কি দুঃখ চেনো চেনো না, ও বিজলি চলে যেও না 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 না। ভাই আপনি গান শুনতেছেন?
আমার কিন্তু ওই কথাটা মনে পড়ে গেল, আমার কিন্তু ওইটার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ ভাইয়া,
রিয়া রিয়া তুমি কি চিকন হতে চাও, বানাইছি তোমার গান।
ভাইয়া আপনি এতটাই ইনসাল্ট করবেন
রিয়া তুমি কি চিকন হতে চাও নাকি মোটা থাকবা?
না ভাইয়া, আমি মোটা হইতে চাই না। আমি এখন ভাবি কি জানেন ভাইয়া, চিকন মানুষের মতো শান্তি নাই এই জগৎ।
না আসলে রাইট,
ভাইয়া আপনারা অনেক আগে আমাকে বলেছিলেন, এটা আমি গায়ে নিয়েছিলাম। ভাইয়া আমি বলি, আমি মোটা হতে চেয়েছিলাম না আগের থেকেই, জানেনই তো, শুধু শুধু গালে একটু গোস্ত লাগাইতে চাইছিলাম, গাল।
একটু স্বাস্থ্যবান হতে চাইছিলেন, একটু স্বাস্থ্য, কারণ যে কোনো মেয়ে ন্যাচারাল যাতে সুন্দরটা লাগে ওইটা চিন্তা করে মানে রাক্ষসের মতো খালি খাইছেই।
হ্যাঁ, কিন্তু এখন মানে মানে প্রথম না ভাইয়া, প্রথম ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পরে মোটা হয়েছিলাম।
পুদিনা পুদিনা
হ্যাঁ পুদিনা খাওয়ার পরে মোটা হয়েছিল, কিন্তু এই পুদিনাকে আমি 1 বছর যাবৎ ছেড়ে দিয়েছি, তারপরে সে আমার পিছু ছাড়লো না কেন?
কার দোষ?
আমি ভাইয়া আমি এখন মানে বিয়ে হওয়ার পরে থেকে আমি তো খাওয়া দাওয়াই করি।
উমা তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ ভাই, এটা জানেন না ভাই, এটা আমার গাইস, আমার সব গাইসরা জানে যে আমার বিয়ে হয়েছে সব।
বাবা রিয়া মনির বিয়ে হয়েছে গো।
হ্যাঁ আমার বুঝতেছেন, গাইসরা জানে, আমার গাইস মানে বুঝতেছেন। এই ভাই চুপ করেন তো, আপনি এক্সেস বলেন। হ্যাঁ গাইস গাইস, যাই হোক, এটা ধরা যাবে না ভাইয়া, এটাই আমাদের। যাই হোক, আমার বিয়ে হওয়ার পরে আমি ওষুধ টষুধ খাই না ভাইয়া, কিন্তু আমি মোটা হয়ে গেছি, আমি কি করব, কিছু করার নেই
উদিনা যে খায় তাক আর উদিনা ছাড়ে না।
ভাইয়া। চুপ করে থাকেন, সবাই পুদিনা খেয়েছে, কিন্তু যখন যখন খাওয়া বাদ দিয়েছে কিন্তু তাদের স্বাস্থ্য কমে গেছে।
হ্যাঁ
কিন্তু আমি 1 বছর যাবৎ খাই না। আমার মানে আপনার কথা বলতেছি না ভাইয়া, আমাদের শিল্পীদের ভিতরে কথা বলছি ভাই। আপনি পারফেক্ট আছেন, ঠিক আছে, সমস্যা নেই, আপনিও ঠিক আছেন, আমার হাজব্যান্ডও ঠিক আছে, আমার হাজব্যান্ডও ঠিক, মানে ন্যাচারালে ভাবে মোটা হলে পরে তাও মানুষের একটা বিষয়।
হুম
এখন আমি ন্যাচারাল মোটা, মানে ওষুধ ছাড়া মোটা।
মোটা মোটা তো ভাই, মোটা কেয়ার হচ্ছে আপনার পারফেক্ট না,
মোটার তো কোনো কোটা নাই
ভাইয়া, মোটা দেখে এত ইনসাল্ট করো না, এরকম গুলো গুলো হওয়াও একটা
মোটা
দেখছো।
গুলু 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 গুলু
প্রতিভা।
গুলু গুলু মানে কি?
গুলো গুলো মানে সুন্দর।
উমা
ভাই আমাকে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আমি অনেক সুন্দর, আমার হাজব্যান্ডও বলে আমি সুন্দর, সবাই বলে। আমি যে
ওটা ওটা হ্যাঁ, হাজব্যান্ডটা একটু পাম দেওয়ার লেগে কয়
ভাই আপনি কি বলতে চাচ্ছেন আমি সুন্দর না? আপনার সামনে বসে আছি, বলেন আমাকে সুন্দর না?
না, যদি যদি পাম দিবার চায়।
না সুন্দর না আমি ভাইয়া, সুন্দর না আমি?
ভাই সুন্দর না?
সুন্দরী তো, সুন্দরী তো।
সুন্দরই তো।
না ভাইয়া, মানসিক থেকে আপনি জিজ্ঞেস করেন
আমি বলতাম আমি সুন্দর বলতাম, যদি বলতো অবিবাহিত।
ও
উমা মানে
তাহলে আপনার সুন্দরের দরকার নাই। আমার হাজব্যান্ড একাই 100 সুন্দর বলার জন্য, তার কাছে সুন্দর হলেই হলো, আমার কোনো ছেলের কাছে সুন্দর হতে হবে না।
বুঝেছিস?
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস।
না।
তো সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কয়বার দিল?